নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন দুপুর দুটো মতো বাজে। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম কালকের খাওয়া তরমুজের যে ছালগুলো সেগুলো দিয়ে খুব সহজেই একটি জুস বানিয়ে সবাইকে খাওয়াই। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তরমুজের সাদা অংশ। আমরা তরমুজটা আগেই খেয়ে ফেলেছি এবং তার থেকে সাদা অংশটা কেটে কেটে একটা জায়গায় রেখে সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে সেইগুলো বার করেছি। এরপর এইগুলোর ছালগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। সবুজ অংশটা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট পিস করে নেব। এই যে দেখতেই পাচ্ছ, সবুজ অংশটা ছাড়িয়ে নিয়েছি আর সাদা শুধু অংশটাকে ভালো করে ছোট ছোট করে পিস করে একটা বোলের মধ্যে রেখেছি। ওপর থেকে যখন তরমুজের লাল অংশটা কেটে নিয়েছি তখন একটু একটু লালের আভাটা রয়ে গেছে, সেটা থাকলে কিন্তু কোনো ক্ষতি নেই। শুধুমাত্র সবুজটা ছাড়িয়ে নিয়ে ভালো করে সাদা অংশটাকে ছোট ছোট করে কেটে নিলেই হবে। তোমরা এইভাবে খুব সহজেই ফেলে দেওয়া জিনিস থেকে জুস বানাতে পারবে। এবার এটাকে আমি মিক্সচারে ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্টটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার পেস্টটা হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে সমস্ত জিনিসটা রেখেছি। এমনভাবে করতে হবে যেন একটাও বড় দানা না থাকে। এরপর আমি এই পেস্টটাকে আস্তে আস্তে ছাঁকনি করে ছেঁকে নেব। তার জন্য একটা বোল নিয়েছি আর চামচে করে পেস্টটাকে নিয়ে আস্তে আস্তে পুরোটাকে ভালো করে রসটা বার করে নেব। এইভাবে পুরো জিনিসটা থেকে আস্তে আস্তে সমস্ত রসটা বার করে নিতে হবে। সমস্ত ফলগুলো থেকে তো জুস বানানোই যায়, কিন্তু এই ফেলে দেওয়া জিনিসটি থেকে যে এত সুন্দর জুসটা খেতে লাগবে সেটা তোমরা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, ফ্রিজে যখন তরমুজের খোসাটা রাখবে বা বাইরেই রাখবে তখন ওটা একটা শুকনো ভাব আসবে। তার জন্য তোমরা ওটাকে ভালো করে জলের ছিটা দিয়ে নরম করে নেবে। এবার তোমরা দেখতে পাচ্ছ আমার ওই পেস্টটা থেকে পুরো রসটা বার করা হয়ে গেছে। এরপর আমি এটাকে সুন্দর করে জুস বানিয়ে নেব। তার জন্য দরকার একটু লেবু, একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ আর একটু পুদিনা পাতা, আর তার সাথে একটু চিনি। এই বাটিতে রাখা চিনিটাকে তোমরা গুঁড়ো করে নিতে পারো বা গোটা হিসাবে দিয়ে ভালো করে গুলে নিতে পারো। এরপর আমি এই বাটির রসটার মধ্যে চিনিটি ঢেলে দেব। সমস্ত চিনিটি ঢালা হয়ে যাওয়ার পর একে একে পরিমাণ মতো লেবুর রস আর লবণটি দিয়ে দেব। জুসটা একটু মিষ্টি মিষ্টি খেলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারো, আর যদি একটু টক টক ভাব রাখতে চাও তাহলে লেবু আর নুনের পরিমাণটা একটু বেশি দিতে পারো। এইভাবে পরিমাণ মতো দিয়ে ভালো করে এটা গুলে নিতে হবে।
এই অত্যধিক গরমের ফলে আর বাইরে আর কোথাও বেরোনোর উপায় নেই, তাই ঘরের মধ্যে বসে বসে নানা রকমের জুস বানিয়ে বানিয়ে খাওয়া হচ্ছে। নানা রকমের ফল, কোল্ড ড্রিঙ্কস এইসব খাওয়ার পরেও কিছুতেই আর তৃষ্ণা মিটছে না, তাই এই উপকরণটি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত চিনিটি মিশিয়ে নেওয়ার পর একটি গ্লাসের মধ্যে সমস্ত রসটি ঢেলে নিলাম। এটার অসম্ভব সুন্দর একটা রং হয় আর খুব সুন্দর দেখতেও লাগে। এরপরে আস্তে আস্তে আমি নুনটি ছড়িয়ে দিলাম। তোমরা যে কোনো নুনই ব্যবহার করতে পারো। আমি একটু বিট নুন দিলাম আর খুব সুন্দর দেখতে লাগবে বলে একটা লেবুর স্লাইস কেটে ওটার মধ্যে রেখে দিলাম। তারপরে কয়েকটা পুদিনা পাতা ওপর থেকে দিয়ে দিলাম। এটা আমার প্রায় রেডি হয়েই গেছে। এরপর ঠান্ডা করার জন্য দুটো বরফের টুকরো আমি আস্তে আস্তে জুসটার মধ্যে দিয়ে দিলাম। এরপর খাবার জন্য একটি স্ট্র ওটার মধ্যে রেখে দিলাম। এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই জুসটা বানিয়ে একবার দেখবে আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।